দারুণ একটা ডিজাইনের কাঁথা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি। একের পর এক এত সুন্দর সুন্দর শাড়ি তোমাদেরকে দেখিয়েছি। আজকে ডেটের কাঁথা শাড়িগুলো জাস্ট দেখে নাও। এই যে সুন্দর ডিজাইন রয়েছে, অভিনব সুন্দর ডিজাইন, এটাকে অভিনব সুন্দর ডিজাইন তোমাদের বলতেই হবে, কারণ এটাতে করা হয়েছে ক্র্যাক বাটিক উইথ সম্পূর্ণ যাচ্ছে হ্যান্ড স্টিচ ওয়ার্কের কাঁথা শাড়ি পুজো স্পেশাল অফারের সাথে। আমি দেখাবো দারুণ দারুণ কালার, দারুণ দারুণ ডিজাইন আজকের এই সুন্দর সিরিজের মধ্যে, এবং প্রাইস যেটা রয়েছে সেটাতে চ্যালেঞ্জ রয়েছে। দারুণ দেখতে এই শাড়িটি, এটা পদ্ম কাঁথাতে যাচ্ছে, এটা যাচ্ছে জবা কাঁথাতে, পদ্ম এবং জবা পাশাপাশি ফুলের সমারোহ। জাস্ট এটাতে দেখে নাও, একদম ফ্লোরাল ডিজাইনের সাথে যাবে এই সুন্দর কাঁথাটি। রয়েছে দারুণ একটা ডিজাইনের সাথে। এই কাঁথা ডিজাইনটা তোমাদেরকে বলবো দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে আগে কমেন্ট সেকশনে জানাও, কারণ এক্সাইটিং একটি লাইভ হতে চলেছে, ভিডিও হতে চলেছে। জাস্ট এটি দেখে নাও, এরকম সুন্দর একটি কালার অপশন রয়েছে এই ভিডিওতে। দেখাবো দারুণ একটি কালার অপশন দিয়ে। ইয়েস, আমি তোমাদেরকে শুরু করছি আজকের এই কাঁথাটি। জাস্ট পুরো লুকটা তোমরা দেখে নাও, এটা দেখতে পাচ্ছ সবাই, একদম এটার কালার কম্বিনেশনটি সম্পূর্ণ যাচ্ছে ওয়াইন কালারের সাথে। পুরো শাড়িটাই তোমাদেরকে দেখাবো, তার আগে দেখিয়ে দেবো এই অনবদ্য সুন্দর ডিজাইনটি। পুরো কাজটা সম্পূর্ণ হ্যান্ড স্টিচ ওয়ার্কের সাথে যাচ্ছে। Yes, fully purely hand stitch work and যাচ্ছে হচ্ছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপরে, সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইনের উপরে করা হয়েছে সুন্দর শাড়িটি। শাড়ির কাজটি যাবে কর্নার টু কর্নার ওয়েতে। জাস্ট এইরকম সুন্দর একটি শাড়ি ডিজাইন থাকবে। জাস্ট এই শাড়িটার আমি ইন্ডিভিজুয়ালি প্রাইস বলবো, কারণ এখানে কিন্তু তোমাদের জন্য এক একটা শাড়ির এক এক রকম স্পেশাল প্রাইস আজকের জন্য করা রয়েছে। এই যাচ্ছে কিন্তু লুকটা, ব্লাউজ পিস রয়েছে। এই শাড়িটার প্রাইস রয়েছে আজকে ডেটে 3550 টাকা। তোমাদের জন্য শুধু আর শুধুমাত্র 2150 টাকা দাম থাকছে এই ভিডিওতে। এক্ষুনি বুকিং করো, 2150 টাকায় এই শাড়িটি নিয়ে নাও। পিওরলি হ্যান্ড স্টিচ কাঁথা শাড়ি, ভরাট কাজ রয়েছে, যেটা 3500-এর কমে 1 টাকা কমেও তোমরা পাবে না কোনো জায়গায়। দেখাবো পরবর্তী সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা প্রাইস বলবো, সে কারণে তোমাদেরকে তাড়াতাড়ি করে বুক করতে হবে। কালার টোনটা জাস্ট দেখে নাও, মানে পুরো শাড়িটা দেখানোর আগে কালারটা দেখেই আমি একদম অবাক বা পাগল। জাস্ট এটা লুকটা দেখবে, এটার কাজটা দেখবে, এটা টোটালি কিন্তু ডিফারেন্ট ওয়েতে যাবে, কাজের ধরনটাই আলাদা হবে। আঁচলটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এরকম সুন্দর একটি আঁচলের লুক থাকবে। পুরো শাড়িটার মধ্যে নিখুঁত সুন্দর একটি কাজ রয়েছে, রয়েছে বর্ডারটা ভরাট কাজের সাথে। আঁচলটা যাচ্ছে এইরকম সুন্দর একটি ইউনিক ডিজাইনের সাথে, ক্র্যাক বাটিকের সাথে যাচ্ছে হ্যান্ড স্টিচ ওয়ার্ক। শাড়ির প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 1990 টাকা। আজকে স্পেশাল প্রাইসে তোমরা পেয়ে যাবে শুধু আর শুধুমাত্র, দেখে নাও 1650 প্রাইসে এই অনবদ্য সুন্দর কাঁথা শাড়িটি এই ভিডিও ছাড়া অন্য কোনো সময় তোমরা পাবে না। জাস্ট দেখে নাও সুন্দর এই শাড়িটি, পুরোটা টেম্পল বর্ডার যে কাজটা করা রয়েছে, ভরাট কাঁথা কাজ, পিওরলি হ্যান্ড স্টিচ কাঁথার সাথে যাবে সুন্দর এই শাড়িটি। পাচ্ছ শুধুমাত্র 1650 প্রাইসে। দেখাবো পরবর্তী সুন্দর আরো একটি কালার। এক্ষেত্রে এই কালারটার মধ্যে তসর কালার রয়েছে, এই কালারটির মধ্যে রয়েছে ব্রাউন টোন একটি কালার, এটার মধ্যে রয়েছে মাল্টি কালারের কাঁথা কাজ। সম্পূর্ণ শাড়িটাই কিন্তু পিওরলি হ্যান্ড স্টিচ ওয়ার্কের সাথে যাবে। এই শাড়িটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র আর মাত্র দেখে নাও 1650 প্রাইসে থাকবে এই সুন্দর কাঁথা শাড়িটি। জাস্ট দেখে নাও, চট জলদি বুক করো আর তাড়াতাড়ি করে নিজের করো। পুরো ভরাট কাজ, আঁচলটা রয়েছে দারুণ, ব্লাউজ পিস রয়েছে শাড়িটার সাথে।
শুধুমাত্র 1650 প্রাইসে আজকের এই ভিডিওতে পাবে। নেক্সট কালার দেখাচ্ছি, ভীষণ সুন্দর ভীষণ সফট একটা কালারের সাথে যাবে। কাঁথার এই কাজটা তো দারুণ দেখতে, কালার টোনটা কেমন লাগছে এটা আগে আমায় বলো। এখানে রয়েছে সুন্দর একটি লাইট টোন স্কাই আর লাইট টোন গ্রিন এর একটা মিডিল এর কালার টোন, জাস্ট এটা দেখে নাও। লাইট টোনের মধ্যে যাচ্ছে কালার শেডটি, যাচ্ছে এত সৌন্দর্য নিয়ে যাচ্ছে বর্ডারের ডিজাইন, যাচ্ছে আঁচলে এত সুন্দর ডিজাইন, এবং এটাতে টেম্পল বর্ডারের যে কাজটি করা রয়েছে কিন্তু ভরাট কাজের সাথে একদম ইউনিক একটা শাড়ি। প্রাইস আমি তোমাদের বলি, এই শাড়িটা পেয়ে যাচ্ছ শুধু আর শুধুমাত্র 1650 প্রাইসে। দেখাবো পরবর্তী সুন্দর একটা কাজ। আমি এই কাজটা তোমাদেরকে দেখাতে চাইছি, কাজটা পুরোটা দেখে নেবে। পুরো শাড়িটার মধ্যে কিন্তু জবার এই অনবদ্য সুন্দর কাজটি করা রয়েছে এবং রয়েছে লাইটলি একটা সুন্দর তোমার ক্র্যাকের ওয়ার্ক, যেটা ভীষণ সুন্দর দেখতে। ও মাই গড, এটা কিন্তু 2450 টাকা প্রাইস রয়েছে। এই শাড়িটা আজকের এটা তোমরা পাবে শুধু আর শুধুমাত্র 1750 টাকায়। দেখিয়ে দেবো তোমাদেরকে, জাস্ট এটা দেখে নাও। 1750 প্রাইসে শুধুমাত্র আজকের এই ভিডিওতেই পাবে। কাজটা দেখে নাও, এখানে যাচ্ছে কিন্তু সম্পূর্ণ, জাস্ট এটা লুকটা দেখো, কর্নারটা আমি আগে দেখাচ্ছি। এটা লোয়ার সাইডে কিন্তু রিপিটেড ওয়েতে যাচ্ছে, একদম রিপিটেড ওয়েতে যাচ্ছে। সম্পূর্ণ আঁচলের লুকটা তোমাদের দেখাবো। ভরাট কাজ, কি দারুণ ডিজাইন, নিখুঁত হাতের কাজের সাথে করা হয়েছে পুরো শাড়িটা। এবং এটার ব্যাক সাইডটা তোমাদের দেখিয়ে দিই, পুরো প্রত্যেকটা শাড়িতে কিন্তু কাঁথার ব্লাউজ পিস রয়েছে, মেনশন করি বা না করি। ওয়াও, লোয়ার সাইডে যখন কুচিটা আমরা হাঁটবো কি দারুণ ভাবে খেলবে। সম্পূর্ণ লুকটার মধ্যে যে কালারটা তোমরা দেখছো এটা কিন্তু দারুণ, একদম অন্যরকম সুন্দর একটি কালার যাচ্ছে। তসর শেডের মধ্যে বেশ কিছু কালার অ্যাড অন হয়েছে এবং এই শাড়িটা পাচ্ছ 1750 প্রাইসে। নেক্সট শাড়িতে যাবো, জাস্ট এই শাড়িটা দেখে নাও, পুরোটা পদ্ম কাঁথায় রয়েছে এবং এটা ডিজাইনটা সম্পূর্ণ আলাদা, তবে এটা কিন্তু করতে অনেক সময় লেগেছে। একদম ডার্ক চকলেট কালারের সাথে যাচ্ছে, পুরোটা যাচ্ছে ডার্ক চকলেট কালারে। ওয়াও, কি সুন্দর এটা দেখতে, শুধু বলো। গ্রিন রয়েছে, তসর কালার রয়েছে, স্কাই কালার রয়েছে, তুতে ব্লু কালার রয়েছে, হোয়াইট রয়েছে, পিঙ্ক রয়েছে, ইয়েলো রয়েছে, রেড রয়েছে এবং ব্ল্যাকের কাজটা তো ডেফিনেটলি ভীষণ সুন্দর করে ফুটে উঠেছে। এই সাথে রয়েছে অরেঞ্জেরও লুক। অ্যাকচুয়ালি এটাকে বলা হয় মাল্টি কালার কাঁথা কাজ। এই শাড়িটা তৈরি করতে কিন্তু আমাদের সময় লেগেছে 5 মাস বা 5 থেকে 6 মাসের প্রায় সময়। এই শাড়িটা আজকে ডেটে তোমাদের জন্য প্রাইস রেঞ্জ কি, আজকে এটা পাবে তোমরা 1990 টাকায়। 1990 টাকায় থাকবে এই শাড়িটার কাজ। এটা 3500-3600 টাকা দাম অবশ্যই থাকবে, সেটা কিন্তু মনীষা শাড়ি প্যালেসের নিজস্ব প্রোডাকশন হাউস। তোমরা এই শাড়িটা পাচ্ছ শুধু আর শুধুমাত্র 1990 টাকায় ফ্রি শিপিং এর সাথে সাথে। 1990 টাকায় থাকবে ফ্রি শিপিং এর সাথে সাথে। চট জলদি স্ক্রিনশট নেবে, চট জলদি বুক করবে, তাহলেই পাবে। এবং আমি বলি প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকছে, এইরকম সুন্দর করে ব্লাউজ পিসটা যাচ্ছে 1990 টাকা। খেয়াল রাখবে সব শাড়ি আলাদা আলাদা দাম আমি বলছি। এবং আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই কালারটি দেখে নাও, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে দারুণ একটি কালার টোন। ওয়াও, একটা সফটনেস রয়েছে বডি কালারটার সাথে, রয়েছে মাল্টি কালারের হাইলাইটেড ডিজাইন, রয়েছে সুন্দর একটি লাইট টোন পিচ পিঙ্ক কালারের একটা সুন্দর ওয়ার্ক। আর এটা অফ হোয়াইট বডি কালারের সাথে যাচ্ছে, ক্র্যাকের যে ডিজাইনটি সেটা যাচ্ছে কিন্তু ওই পিচ পিঙ্ক কালারের একদম ক্র্যাক ডিজাইনের সাথে। সঙ্গে সঙ্গে যে ডিজাইনটা তোমরা দেখছো ওভারঅল বডি পার্টে সম্পূর্ণ পিওরলি হ্যান্ড কাঁথা। এটা প্রাইস রয়েছে 1650 অনলি। নেক্সট কালার যাচ্ছে ভীষণ সুন্দর একটি ডুয়াল শেডের গ্রিন টোনের উপরে নিয়ন গ্রিন রয়েছে, এবং রয়েছে পেস্তা গ্রিন। দেখিয়ে দিচ্ছি যে কালার টোনটি, জাস্ট এটার লুকটা এবং এটার কাজটা তোমরা দেখে নেবে। মানে আজকের ডেটের কাঁথা শাড়িটি অন্যান্য ডেটের কাঁথা শাড়ির তুলনায় একেবারেই আলাদা এবং আজকের যে প্রাইস রেঞ্জ রয়েছে সেটা সম্পূর্ণ কিন্তু রয়েছে স্পেশাল প্রাইস, পুজো স্পেশাল অফার প্রাইসে শাড়িটা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কত প্রাইস আজকের জন্য তোমরা এই শাড়িটা পেয়ে যাবে মাত্র আর মাত্র 1650 প্রাইসে। একটু তাড়াতাড়ি বুক করো। প্রথমত ক্র্যাকের ওয়ার্ক রয়েছে, দ্বিতীয়ত মাল্টি কালারের কাজ যাচ্ছে, সম্পূর্ণ কাঁথা কাজ করা রয়েছে ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের উপরে। এই শাড়িটারও কিন্তু প্রাইস রয়েছে খুব কম হলে পরেও প্রায় 3000 হবে। প্রাইস রেঞ্জ তো বাদই দাও। আমরা এই মুহূর্তে রয়েছি মনীষা শাড়ি প্যালেসে, যেখানে রয়েছে অফুরন্ত সুন্দর শাড়ি। অবশ্যই আপনারা এসে কেনাকাটা করুন, পুজো স্পেশাল অফার রয়েছে এবং পুজো স্পেশাল গিফট রয়েছে আপনাদের জন্য। নিশ্চিতভাবে আসুন, ভালো লাগবে এতটুকু বলতেই পারি। এবং অবশ্যই ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে বুক করুন, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।